হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়া আর তোমরা দেখছো crazy girl Priya blog. তো গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। আজকে বুধবার, আমি চলে গেছিলাম একটু বাজারে। আর আজকে কিন্তু আমি একা একা বাজারে যাইনি, আমার বাবাও আমার সাথে গেছিলো। তো প্রথমে চলে গেছিলাম সবজি বাজারে। আমার না সবজি বাজার করতে, সবজি দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, তাই জন্য আগে সবজি বাজারটা করে নিলাম ঘরের জন্য। তারপর অল্প করে একটু মাংস নিয়ে নিয়েছিলাম। একদিকে ভালোই হয়েছে আজকে বাবাকে নিয়ে এসেছি, কারণ আমি মাংসের পিস বা মাংস কোনটা ভালো খারাপ আমি অতটা বুঝি না। তো তারপরে একবারে চালটাও স্টোর করে নিলাম ঘরের জন্য। আর দেখো কয়েকদিনের বৃষ্টিতে রাস্তায় কত জল জমে গেছে। তো দেখো আমি একটু আমাকে আর বাবাকে একটু দেখিয়ে নিলাম, বাবা তাকালোই না। তারপরে বাড়ি চলে এসেছি। এসে আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা আর ছোলা ডাল। তোমাদের কার কার পরোটা আর ছোলার ডাল ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই চিপসটা আমি নিয়ে এসেছিলাম, আমি যখনই এই চৌরাস্তা বাজারে যাই তখনই আমি এই চিপসটা নিয়ে আসি, আমার প্রচণ্ড ভালো লাগে। আমরাও বাড়ি এসেছি আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু। দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, তোমরাও একটু শোনো আওয়াজটা। আমার না খুব ভালো লাগে, একটা প্রিয় শব্দ বলতে পারো এই বৃষ্টির আওয়াজ। আমার এত ভালো লাগে, একটা শান্তি অনুভব করি আমি। জানি না এটা সবার সাথে হয় কি হয় না, বাট আমার খুব ভালো লাগে। তো দেখলাম মার চুল একটু পেকে পেকে গেছে, তো মা বললো একটু কালার করে দিবি? বললাম হ্যাঁ। তো দেখলাম কালার আনিনি, এটা শ্যাম্পু একটা কালার হয় না, সেটা নিয়ে এসেছিলো। আর হ্যাঁ, আজকে যে আমি বাজারগুলো করলাম সেটার ভিডিও, মানে রান্নার যে ভিডিওটা, সেটা কিন্তু অলরেডি আমি আমার ইউটিউব শর্টে দিয়ে দিয়েছি। যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় অবশ্যই গিয়ে একবার চেক আউট করে আসতে পারো। তো দেখো এবার আমি মার মাথায় দিয়ে নেবো। মা খাটের মানে নিচটায় বসেছিল টুল নিয়ে, আর আমি খাটের উপরে বসে বসে দিয়ে দিচ্ছিলাম মার মাথায়। তো এখানে তো ভালো করে এক হাত দিয়ে আমিই ফোনটা ধরেছিলাম আর আমিই দিচ্ছিলাম, তো ঠিক মতন দেখাতে পারিনি, কিন্তু পরে শীতে কেটে কেটে ভালো করে দিয়ে দিয়েছিলাম যাতে সব চুলে লাগে। আর মারটা দেখে বাবা বলছে আমাকেও দিয়ে দে, আমার গোঁফগুলোও একটু পেকে গেছে, মাথার চুলগুলো পেকে গেছে। আমি বলছি কোথায়, সেভাবে তো পাকেনি। বলছে দিয়ে দে দিয়ে দে। তাই একটু নাটক করে করে বাবাকেও দিয়ে দিচ্ছিলাম। দেখো, আর বাবার একটু জ্বর এসেছিলো তো, তাই জন্য একটু কম্বল গায়ে দিয়ে নিয়েছিল। আর তারপরে আমি স্নান টান করে চলে এসেছিলাম লাঞ্চ করতে। এটা ছিল চিংড়ির ভর্তা, এটার রেসিপিও অলরেডি আমার ইউটিউব শর্টে দেওয়া হয়ে গেছে, তো তোমরা অবশ্যই চেক আউট করে নিও। আর এটা আমারই হাত, আমার খুব পছন্দ হয়েছিল এইটা। এই ভর্তাটা আজকে আমি ফার্স্ট বানালাম, খুবই সুন্দর লাগছিলো। একটু আলু ভাজা ছিল, আমার আলু ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য মা একটু আলু ভাজাও করেছিল আমার জন্য। তো আলু ভাজা খেয়ে খাসির মাংস, ডিরেক্ট খাসির মাংস। তো দেখো এইটা চিংড়ির ভর্তার একটা ফটো দিয়ে দিলাম, তোমরা একবার গিয়ে প্লিজ চেক আউট করে এসো। আর এটা মাটন কষার।
একটা ফটো, এটা মা এমনি দিয়েছিল ফার্স্টে। তারপরে এই যে দাদা এসেছিলো আজকে বাড়িতে, মাসির ছেলে, তো ও আসার পরে ওকে খেতে দিয়েছিলাম, ওকে বলছিলাম যে টেস্টটা কেমন হয়েছে বলতে। তো ও একটা অনেস্ট রিভিউ দিল, ও বললো ওর খুব ভালো লেগেছে। তো তোমরাই দেখো ওর রিয়াকশানটা।
হুম হুম। ইয়ামি। এই মালটা ভালো খেতে, বুঝলেন?
তো দেখলে দাদা কী বললো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।